আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ২৯শে জানুয়ারি ২০২৬ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, এই বাজারে আজকে আমরা দেখতে পাচ্ছি অনেকটাই তুলনামূলক কম রসুন আমদানি, নাই বললেই চলে। তারপর দেখি আজকের বাজারটা কি অবস্থা সেটা। কেবাব কি বিক্রি করলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আপনার ভিডিও দেখে তো ধান নিয়ে আসলাম, বেশি দাম শুনে তো দাম তো এখন কম, আজকে 100-150 টাকা মনে কম।
হ্যাঁ, সেদিন দাম বেশি ছিল, মানে আমদানি কম ছিল, টেনে নিয়েছে। আর এখন সব জায়গায় কমে গেছে দেখতে পাচ্ছি, শুধু নাজিরপুর না, চাঁচকৈড় টাচকৈড় সব কমে গেছে।
আর কি করা যাবে এখন, বেচতেই হবে।
রেজেকে জিরো থাকবে ওটাই, আল্লাহ জিরো রাখবে, সেটা আপনার হবেই, যেটা হবে না তো হবেই না কিয়ামত পর্যন্ত।
রসুনও তো আপনার ভিডিও দেখলাম 3500 3600, এখন তো আবার কমে গেছে।
হ্যাঁ, ওটা আছে, এটা শুধুমাত্র চাঁচকৈড় বাজারে ভালো দাম যায়, ওটা কোয়ালিটি ভালো এই জন্য। আর এখানে আমাদের ছোট সাইজের রসুন, এই জন্য কম দাম যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো আজকে তো মালের দাম কম।
আলাদা বাজার আলাদা আলাদা। যাই হোক, আজ কি নিয়ে আসছিলেন?
ধান আনছিলাম, রসুন তো বাজার কম, হ্যাঁ, ভালোটা বাজার কম, 2000 1900, আর যেগুলা গাছ বাড়াইছে ফাটাফুটির মতো ওগুলা 1200।
আচ্ছা, রসুন কি অবস্থা দেখলেন? কম না? ও, আমদানি কম, তারপরে বাজারও কম। ও, তোমার 2000 2200 মতো বাজার দেখতেছেন।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, দোয়া করেন। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কত বললেন বড় ভাই?
ওটা 2000 করছে।
2000 না? 2000, 2000 টাকা বলতেছে, তা দেয় নাই এখনো।
আচ্ছা, এটা কত হলে যাবে একবারে?
2200 বলছে না কাকা? 2200 মতো বলতেছে না? বুঝতে পারছি।
কয়টা কাকা?
প্রিয় দর্শক, এই রসুনটা গাছ বের হয় নাই বললেই চলে। তো দু একটা গাছ বের হয়েছে, আলহামদুলিল্লাহ, দেখতে সব দিক দিয়ে ভালো। সর্বোচ্চ 2200 টাকা বলতেছে এখন পর্যন্ত এই রসুনটি। তো দেখা যাক সর্বোচ্চ কোথায় দাঁড়ায়। আজকে রসুন সত্যি নাজিরপুর বাজারে অনেক কম। তো সামনে দুই এক হাটের মধ্যে আমার মনে হয় যেটা লক্ষ্য করব, রসুন আর থাকবে না, আমার যেটা মনে হয়। তো তারপরেও সামনে আগাই ইনশাল্লাহ, দেখাই। কত বলছে ভাইয়া?
30 টাকা ভাইয়া
30 টাকা বলছে না? 30 টাকা কেজি।
কেজি।
ভালোটা কি অবস্থা একবারে?
হ্যাঁ ভালোটা এটা 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা না? কম না বেশি মনে হচ্ছে আজকের বাজারে?
কম, একটু কম,
কম হচ্ছে, আমদানিও তো কম।
আমদানি কম, ব্যাপারী কেনাকাটা নাই।
ও, ব্যাপারীও নাই, কেনাকাটাও নাই, রসুনও নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। বা 2200 2300 সর্বোচ্চ বাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2200 2300 টাকায় বাজার যাচ্ছে মূলত। তো দেখি আর একটু সামনে যাবো আমরা। প্রিয় দর্শক, রসুন বাজারে না থাকলে তো আসলে কথা বলা যায় না, সেটা একটা ব্যাপার আছে। তো প্রিয় দর্শক, আমার এই চ্যানেল ছাড়াও আমার অন্য অন্য চ্যানেল আছে, একটু দেখে আসতে পারেন। যারা ইংলিশ কেয়ার, ইংলিশ জাদু, নিউ বাজার, ইংলিশ ট্রাই। বস কত বিক্রি করলে আজকে? কি নিয়ে আসছো বস?
রসুন রসুন
রসুন নিয়ে আসছো? আসসালামু আলাইকুম। বাড়ির রসুন না কেনা ছিল? কেনা ছিল। আজ তো বাজারও আমদানিও কম, বাজারও তো খারাপ। তো যেই দাম দিয়ে কেনা ছিল তার তো মানে অর্ধেকও বেচা হচ্ছে না, কেনা হচ্ছে না, মানে বিক্রি হচ্ছে না, বাড়ির তো নাই।
ভাইরাল করলো।
কত বলছে?
1800 টাকা না? সর্বোচ্চ আজ 2200 2300 যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে রসুনের বাজার। আর কি আলোচনা করব, যেহেতু রসুনও কম আর সেক্ষেত্রে বেচা কেনাও কম, এই জন্য এই দামটাই বর্তমান সময় যাচ্ছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।